আসসালামু আলাইকুম। এ মাসের তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখে আমি ইনশাল্লাহ ঢাকা অফিসে থাকব। এই তিন দিন জুড়েই আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকবে। আমি যে কোয়েশ্চেন অ্যান্ড আনসার সেশনটা করি জুম মিটিংয়ে আপনাদের সঙ্গে, সেটা আমরা ইন পার্সন ঢাকা অফিসে করবো ইনশাল্লাহ। সো আপনাদের যাদের চায়না সম্পর্কে, চায়নাতে হায়ার এডুকেশন সম্পর্কে অথবা বিজনেস সম্পর্কে বিভিন্ন ধরনের ইনকোয়ারি আছে, এগুলো জানতে হলে আমার ঢাকা অফিসে আসতে পারেন, সরাসরি আমার সাথে দেখা করে কথা বলতে পারেন। এছাড়া সেপ্টেম্বর অথবা মার্চ ইনটেকে বিভিন্ন ভার্সিটিতে ফাইল ওপেনিংয়ের উপর দশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আমরা দিব ইনশাল্লাহ। আমি তিন দিন থাকা অবস্থায়, আমি হয়তো বা তিন দিন পুরো সময় অফিসে নাও থাকতে পারি, একটা নির্দিষ্ট সময় বিকালের দিকে অথবা সন্ধ্যার দিকে থাকবো। স্পেসিফিক টাইমটা জানার জন্য আমাদের যে পেজ আছে, ফেসবুক পেজ, ওইখানে আপনারা চোখ রাখতে পারেন, অথবা আমার ঢাকা অফিসে আমার যে টিম মেম্বার আছে তাদের সাথে কন্ট্যাক্ট রাখতে পারেন, অথবা আমাকেও টেক্সট করতে পারেন, সমস্যা নেই। আমি চাচ্ছি না যে আপনারা এসে ঘুরে যান, হ্যাঁ, সো আগে থেকে যদি কথা বলে আসেন তাহলে বেটার হয় দুজনের জন্যই। তো দেখা হচ্ছে ঢাকাতে।